হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার মা চন্দনেশ্বরে গেছিলো, এই যে দেখো তামার ঘটি এনেছে, ঈশাকে দিয়েছে। ঈশা জল খায় না, আমিও জল খাই, ঈশাকেও জল খাওয়াই আর বরমশাইকেও জল খাওয়াই। এবার আমি দুপুরে খাওয়া দেবে নিয়ে চলে আসি। প্রথমে ভাতটাকে বেড়ে নিচ্ছি। দেখো আমার তো ছোট্ট একটা হাঁড়ি আর কাঁসার থালা, কাঁসার থালাতে আমরা দুজন মানুষ খাই। তো এই যে আমার হাঁড়িটা দেখেছো কত ছোট ছোট, আর ভাতটা দেখো কত সাদা হয়েছে। তোমরা কী চালের ভাত খাও একটু কমেন্টসে জানিও। আমি তো দুধেশ্বর চাল কিনে ভাত খাই, তোমরা কি চাল ব্যবহার করো একটু কমেন্টসে জানিও, তাহলে তোমাদেরটাও জেনে নেওয়া হবে। আমি দুধেশ্বর চাল, আমার শ্বশুরমশাইও বাড়িতে দুধেশ্বর চাল ব্যবহার করে, আমাদের ঘরে চাষ হয় দুধেশ্বর চাল, দুধেশ্বর ধানে চাষ হয়, আর আমরাও এখানে কিনে খাই। তো সেই জন্য দেখো ভাতটাও কিন্তু সফট হয় আর খেতেও খুব ভালো লাগে। আর আমি আজকে রান্না করেছি কচু আর চিংড়ি মাছের ঘন্ট। দেখো বড় বড় কিন্তু চিংড়ি মাছগুলো নিয়ে এসেছে, সেই জন্য কচু দিয়ে রান্না করেছি। আমার বড়মশাই বলছে কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করে খেতে খুব ভালো লাগবে, সেই জন্য এই কচু আর চিংড়ি মাছের ঘন্ট করেছি। তো প্রথমে আমার বড়মশাই ভাতটা বেড়ে তরকারিটাকে দিয়ে দিলাম, বড়মশাই খেতে থাকবে। আর আমি ঈশার জন্য একটু ভাতটা মাখিয়ে নিচ্ছি। তোমরা তো সবাই জানো ঈশার প্রথমে আমি ভাত মাখিয়ে নিই, তারপরে আমি ওর ভাতটা মাখিয়ে রেখে দিয়ে তারপরে ওকে খাওয়াই, আমিও খাই। তো প্রথমে এই যে ভেজে রাখা নুনটাকে দিয়ে ভালো করে ভাতটাকে মাখিয়ে নিলাম, মাখিয়ে নিচ্ছি। এবার আমি তরকারি থেকে কচু আর চিংড়ি মাছ কিছু বের করে নেব, বের করে নিয়ে ভাতে করে মেখে দেবো। দেখো সুন্দর করে জল দিয়ে নরম নরম করলে তাড়াতাড়ি খেয়ে নেয় ও। তো এবার আমি তরকারি থেকে কচুটাকে নিয়ে নিচ্ছি, কচু আর আলু আর চিংড়ি মাছটা দিয়ে ভালো করে ভাতটাকে মাখিয়ে দেবো। মাখিয়ে দিলে ঈশা টকটক করে খেয়ে নেবে, আর সাইডে আমিও টকটক করে খেয়ে নেব। দেখো দেখতে থাকো বন্ধুরা, প্রতিদিনই আমি এরকমই করি, যখন যে তরকারি হয় এরকমই করি। আর ভাতে থাকে, ভাতে দিয়ে দিই, কখনো গাজর দিই, কখনো কুমড়ো দিই, আলু দিই, ঝিঙে দিই, এরকম করে দিয়ে থাকি। তো এবার ঈশাকে আমি খাওয়ানো স্টার্ট করে দিয়েছি। ভাতে সবসময় সেদ্ধ থাকে, আজকে সেদ্ধ করিনি, যেহেতু কচু আর চিংড়ি মাছ দিয়ে খাওয়াবো সেই জন্য আর ভাতে আজকে কিছু দিইনি। এ সাইডে আমিও তরকারি নিয়ে নিচ্ছি, আমিও খেতে থাকি, আমারও খিদে পাচ্ছে, মেয়েকে খাওয়াতে খাওয়াতে আমারও খাওয়া হয়ে যাবে। তো দারুণ হয়েছে কচু চিংড়িটা, হেভি হয়েছে। তোমরাও কচু চিংড়ি করো নাকি কমেন্টসে জানিও, আর যদি না করে থাকো কচু চিংড়ি করবে, খুব ভালো লাগবে খেতে। কচু দিয়ে চিংড়ি মাছ খেতে খুব সুন্দর লাগবে, আর খেতে তো দারুণ লাগছে। ঈশা দেখো বসে আছে, ও আজকে খালি গায়ে জামা পরে না, সেই জন্য আমি ওকে দেখাতে পারছি না। সবসময় ওকে গরমে এত ঘামাচি বেরিয়ে যায়, সেই জন্য আমি ওকে জামা পরিয়ে রাখি না, খালি গায়ে থাকে, পাউডার দেওয়া থাকে, ঘামাচি মরা পাউডার দেওয়া থাকে, তাও ওকে খুলে রাখি, কারণ একটু হাওয়া বাতাস পাক সেই জন্য। তো ওকে মাখাতে মাখাতে আমারও খাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। তোমরাও চাইলে এরকমই করবে, তাহলে সব কাজ একসাথে গুছিয়ে নেওয়া যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থেকো।